নমস্কার বন্ধুরা, সম্ভবামি যুগে যুগে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
সীমার শাশুড়ি জয়ন্তী দেবী সকাল সকাল রান্নাঘরে জোরে জোরে বাসন ছুঁড়ে ছুঁড়ে মারছিল। ওনার রাগ বেড়েই চলেছিল। যত রাগ বাড়ছিল ততই বাসনের আওয়াজও বেড়ে চলেছিল। সীমা নিজের কানের উপর বালিশটা রেখে বলল, কি অমিত, তোমার মা তো ভালো করে ঘুমাতে পর্যন্ত দেয় না। কিন্তু অমিত সেখানে থাকলে তো শুনবে, সে তো সকাল সকাল অফিসে বেরিয়ে গেছিল। জয়ন্তী দেবী অমিতকে সকালের চা, ব্রেকফাস্ট এবং দুপুরের টিফিন পর্যন্ত প্যাক করে দিয়েছিল। কিন্তু সীমার ঘুম তখনও ভাঙেনি। এরই রাগ জয়ন্ত দেবী বাসনের উপর দিয়ে বার করছিলেন। ঘুম ভেঙে যাওয়ার পর সীমা ঘুম থেকে উঠে সকালে ফ্রেশ হলো এবং তারপরে রান্নাঘরে চলে গেল নিজের জন্য চা বানাতে। চা বানানোর সময় সীমা তার শাশুড়িকে বলতে লাগলো, মা আপনি কি চা খাবেন? তখনই জয়ন্তী দেবী রেগে মেগে বলল, আমি দুপুরবেলা চা খাই না। একবার ঘড়ির দিকে তাকিয়েছ, সকাল 10টা বাজে। আমাদের তো বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে এটাই শিখিয়ে পাঠানো হয়েছিল যে সকাল সকাল ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিয়ে তারপরে বাসি কাপড় ছেড়ে স্নান করে রান্নাঘরে ঢুকতে হয়। কিন্তু আজকালকার যা অবস্থা, ভাবলেই মাথা খারাপ হয়ে যায়, কি আর বলবো। তখনই সীমা বলতে লাগলো, মা এটা আপনি কি বলছেন, সকাল 10টাই তো বাজে, 10টার সময় কি দুপুর হয়ে যায়? রাত্রে একটু মাথা ব্যথা করছিল, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। মনে হয় বাপের বাড়ি যেতে হবে। বাপের বাড়ি কেন? এই সময় বাপের বাড়ি কেন যেতে হবে? মা আপনাকে তো বললাম মাথায় খুব যন্ত্রণা হচ্ছে, আমাদের বাড়িতে আমাদের ফ্যামিলি ডাক্তার আছে, তার কাছেই দেখাতে হবে। তখনই জয়ন্তী দেবী বললেন, মাথায় ব্যথার জন্য আবার ফ্যামিলি ডাক্তার দেখাতে হয় নাকি? মাথায় ব্যথা হচ্ছে বলে তুমি বাপের বাড়ি যাবে? আমরা তো এত ডাক্তার বুদ্ধি দেখালাম, কখনো তো আমাদের ফ্যামিলি ডাক্তার হলো না, আর তুমি বলছো মাথার ব্যথার জন্য তুমি ফ্যামিলি ডাক্তার দেখাবে? এখানে কি ডাক্তার বদ্যি কিছুই নেই? দাঁড়াও, আমি তোমাকে মাথা ব্যথার ওষুধ দিচ্ছি। না না মা, আপনার কাছ থেকে ওষুধ খেয়ে তারপরে যদি আমার কোনো সাইড এফেক্ট হয়ে যায় তখন কি হবে? আমি তো আমার ফ্যামিলি ডাক্তারকেই দেখাবো। এছাড়াও আমি আপনাকে একদম বিশ্বাস করি না, আপনি যদি আমাকে এক্সপায়ারি ওষুধ দিয়ে দেন তখন আমার কি হবে? আমি আমার শরীরের সঙ্গে কোনো এক্সপেরিমেন্ট করতে পারবো না। এমনটা বলেই সীমা নিজের বাপের বাড়ির দিকে রওনা দিয়ে দিল। তখনই জয়ন্তী দেবী নিজের মাথার উপরে হাত রেখে বললেন, হে ভগবান, কেমন বৌমা দিয়েছ আমাকে, দুদিন পরপরই শুধু বাপের বাড়ির দিকে চলে যায়। অমিত ওকে কিচ্ছু বলে না। আমি যদি কিছু বলতে যাই তাহলে পাড়ার লোক বলবে দুদিন হয়েছে বৌমা বাড়িতে এসেছে আর শাশুড়ি তার সঙ্গে ঝগড়াঝাটি করা শুরু করে দিয়েছে। দুদিন পরে সীমা যখন শ্বশুরবাড়িতে আসলো, জয়ন্তী দেবী তাকে বলতে লাগলেন, বৌমা, কালকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান ধান সেরে নিও, কারণ কালকে সত্যনারায়ণের পুজো রেখেছি বাড়িতে, পুজোর অনেক জোগাড়জান্তি করতে হবে। তখনই সীমা বলল, আমি তো আজকেই বাড়িতে আসলাম, এছাড়াও পুজো করার আগে আমাকে একবার জিজ্ঞেস তো করতে পারতেন। কালকে আমার বৌদি বাপের বাড়ি যাচ্ছে, আমার মা সারা দিন একা থাকবে, আমার আমার মায়ের কাছে যেতে হবে। তখন জয়ন্তী দেবী বললেন, কিন্তু বৌমা, পুরোহিত মশাই তো কালকেরই দিন রেখেছেন, এছাড়াও যদি বেয়ান বাড়িতে একা থাকেন তাহলে তাকে এখানে কেন ডেকে নিচ্ছ না? ঠিক আছে, আপনি যদি বলেন তাহলে যাব না বাপের বাড়িতে, থাক আমার মা একা একা, কি আর হবে, হাই প্রেশারের পেশেন্ট, একা থাকলে টেনশনে টেনশনে প্রেশারটাই তো বেড়ে যাবে, এর থেকে বড় কিছু তো আর হবে না। ঠিক আছে মা, আপনি যখন বলছেন আমি পুজোয় বসবো। তখনই জয়ন্তী দেবী চিন্তিত হয়ে পড়লেন, মনে মনে ভাবতে লাগলেন, যদি এর মার কিছু হয়ে যায় তাহলে সবাই তো আমাকেই দোষারোপ করবে, সবাই বলবে মেয়েকে বাপের বাড়ি যেতে দিইনি আর মায়ের এই দুর্ঘটনা ঘটে গেল। এমনটা ভেবেই জয়ন্তী দেবী সীমাকে বলতে লাগলেন, বৌমা, তুমি তোমার মায়ের কাছে যাও, আমি পুজো দেখে নেব। পরদিন সকাল সকালই সীমা বাপের বাড়ি চলে গেল। জয়ন্তী দেবী খুবই দুঃখিত ছিলেন। তিনি মনে মনে ভাবতেন, ছোটোখাটো কারণের জন্য বৌমা বাপের বাড়ি চলে যায়, এমনটা হলে কিভাবে হবে, ও নিজের ঘর সংসার কিভাবে করবে, ওর তো নিজের পরিবারে কোনো মনই বসবে না। কিছুদিন পরই গ্রীষ্মকাল চলে আসলো। গরমের চোটে তাদের অবস্থা খারাপ হতে লাগলো। রান্নাঘরে এক সেকেন্ডের জন্যে থাকার জো ছিল না। এমন অবস্থায় সীমা রান্নাঘরে যেতেই চাইতো না। সে অমিতকে বলতে লাগলো, দেখো না অমিত, কি গরম পড়েছে। তখনই অমিত বলল, হ্যাঁ গরম তো পড়েছে। গরম তো পড়েছে মানে? আমার এত গরমে রান্না করতে খুব কষ্ট হয়, আমার মাথা ঘোরায়। আমি ভাবছি যতদিন না বর্ষা না আসছে আমি বাপের বাড়িতে গিয়েই থাকি। তখনই অমিত বলল, আরে সীমা, এটা কি একটা দুটো দিনের ব্যাপার, পুরো 3 মাসের ব্যাপার। তুমি কি 3 মাস বাপের বাড়িতে থাকবে? তখনই সীমা বলল, আরে অমিত, ওখানে আমার কোনো কাজ করতে হয় না, সব কাজ আমার বৌদি করে। আমি তো খাওয়ারের বাসনটা পর্যন্ত সরাই না, শুধু শুয়ে বসে দিন কাটাই। আমি একটু রেস্ট করতে পারবো, প্লিজ আমি যাই না। তখনই অমিত বলল, দেখো সীমা, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, মায়ের সঙ্গে কথা বলো। আমি যদি তোমাকে কিছু বলি পরে মা আমাকে উল্টোপাল্টা কথা বলবে। এখন সীমা মায়ের সঙ্গে কিভাবে কথা বলবে? এদিকে জয়ন্তী দেবী ছেলে আর বৌমার কথা শুনে নিয়েছিলেন। তিনি এবার মনে মনে ঠিক করে নিয়েছিলেন, যাই হয়ে যাক না কেন তিনি আর সীমাকে বাপের বাড়ি যেতে দেবেন না। সে কখন তার দায়িত্ব বুঝবে, এটা তার বাড়ি, তার নিজের বাড়িটাকে আপন করে নিতে হবে।
জয়ন্তী দেবী মনে মনে ভাবতে লাগলেন, মনে হয় বৌমাকে শান্তভাবে বোঝাতে হবে। সেদিন বিকালবেলা জয়ন্তী দেবী নিজেকে ঠান্ডা করলেন। তারপর সে সীমার সঙ্গে বসে কথা বলতে লাগলেন। শোনো বৌমা, আমাকে ভুল বুঝো না, আমি তোমাকে বাপের বাড়ি যেতে মানা করছি না, কিন্তু এত ঘন ঘন যদি তুমি বাপের বাড়ি যাও সেখানে তোমার মান সম্মান কমে যাবে, তোমার বৌদি তোমার থেকে বিরক্ত হয়ে যাবে মা। একদিন তোমার দাদা বৌদি বিরক্ত হয়ে তোমার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেবে। তখনই সীমা বলে উঠল, মা, আপনার সবাইকে নিজের মতোই মনে হয়, আমার বৌদি এমন নয়। আমার বৌদি খুব ভালো, বাপের বাড়ি গেলে আমাকে একটা কাজও করতে হয় না, সে আমার সমস্ত কাজ করে দেয়। পরদিন সকাল সকাল সীমা বাপের বাড়িতে পৌঁছে গেল বড় বড় ব্যাগপত্র নিয়ে। সীমাকে বাপের বাড়ি আসতে দেখে তার বৌদি মনে মনে খুবই রেগে গেল। সীমার বৌদি সীমাকে বলতে লাগলো, সীমা দিদি, এত গরমেও আপনি শান্তি মতো বসতে পারেন না? একবার এ বাড়ি একবার ও বাড়ি, আমি তো এই গরমে ঘর থেকে এক মুহূর্তের জন্য বাইরে বেরোতে পারছি না। তখনই সীমা বলতে লাগলো, বাপের বাড়িতে এসেছি মাত্রই তুমি আমাকে লম্বা লম্বা ভাষণ দিচ্ছ, জল শরবত কিছুই তো জিজ্ঞেস করলে না, এত গরমের মধ্যে এসেছি। তখনই সীমার বৌদি বলতে লাগলো, আজকে আমি দই পাতিনি, আর আমার বাড়িতে দুধ সন্ধ্যাবেলা এসে দিয়ে যায়, তাই লস্যিও বানিয়ে দিতে পারবো না, আর আমার বাড়িতে লেবুও শেষ হয়ে গেছে, তাই লেবু জলও আমি তোমাকে বানিয়ে দিতে পারবো না। নিজের বৌদির মুখে এমন কথা শুনে সীমা অবাক হয়ে গেল। আজকে তার বাপের বাড়িতে কেউ আর তার যত্ন আত্তি করছিল না। সন্ধ্যা 5টা বেজে গেছিল। এদিকে সীমার বৌদি শ্রেয়া তখনও ঘর থেকে বাইরে বেরোয়নি। এমনটা দেখে সীমা তার মাকে বলতে লাগলো, মা, বৌদিকে একটুখানি অন্যরকম মনে হচ্ছে, কোনো ব্যাপার হয়েছে নাকি? তখনই সীমার মা বলতে লাগলো, আরে কিছুই হয়নি, সারা দিন এত কাজবাজ করে হাঁপিয়ে যায় বেচারি, ভাবছি বাড়িতে একটা কাজের লোক রেখে দিই। তখনই সীমা বলতে লাগলো, মা, তুমি বাড়িতে কাজের লোক রাখবে, তাহলে বৌদি সারাদিন বসে বসে কি করবে? শোনো মা, বাড়ির বউকে যত কাজ করাবে ততই ভালো, আর এছাড়াও তোমারও তো বয়স হয়েছে, তোমার বিশ্রাম করা প্রয়োজন, তুমি কেন সবসময় ওর হাতে হাতে কাজ করে দাও? তখনই সীমার মা বলল, না মা, ওর অনেক কাজ থাকে, এছাড়াও তুই তো দুদিন পর পরই চলে আসিস, তখন ওর আরও কাজ বেড়ে যায়। দেখ মা, ও তো তোকে কিছুই করতে দেয় না, তোর এঁঠো বাসন পর্যন্ত ও তোর হাত থেকে তুলে নিয়ে যায়। তখনই সীমা বলল, মা, ও বাড়ির বউ, ও যদি বাড়ির কাজ না করে তাহলে কে করবে? তুমি বৌদিকে একটু বেশি লাই দিয়ে দিচ্ছ বুঝলে, দেখো এত লাই দিলে পরে তোমাকেই পস্তাতে হবে। সীমার মা বলতে লাগলো, সীমা তুই চুপ কর, তোর কথা যদি তোর বৌদি শুনে নেয় বাড়িতে শুধু শুধু ক্লেশের সৃষ্টি হবে। তোর বৌদি আমাকে অনেক যত্ন করে, আমার সমস্ত দরকার পূরণ করে, আমাকে অনেক যত্ন আত্তি করে, আমাকে অনেক সেবা করে, শুধু শুধু ওর ব্যাপারে আমার কান ভাঙাস না।
এদিকে সীমা আর তার মা যখন এই নিয়ে কথা বলছিল তখন তার বৌদি শ্রেয়া সমস্ত কথা শুনছিল। শ্রেয়া সীমার কথা শুনে খুব রেগে গেল। সে সঙ্গে সঙ্গে সীমার কাছে এসে বলতে লাগলো, দেখো দিদি, আমার তোমার মুখের উপরে কথা বলা তো উচিত নয়, কিন্তু আজকে আমার মনে হয় আমার চুপ থাকা উচিত নয়। একবার ভেবে দেখো তো, আমিও যদি তোমার মতো আমার বাপের বাড়িতে পড়ে থাকতাম তাহলে তোমার মার কি হতো? বাপের বাড়ি আসলে কে তোমার সেবা করত? আমি তোমাকে এত যত্ন করি, তাও তুমি মাকে আমার সম্বন্ধে কান ভরছ। ঠিক আছে, আমিও গরমকালটা আমার বাপের বাড়িতে গিয়ে কাটিয়ে আসি, ততদিন তোমার মাকে তুমিই দেখে রেখো, ঠিক আছে? একটার পর একটা কথা কাটাকাটি চলছিল। তখনই সীমার ভাই বিশ্বজিৎ বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসলো। বিশ্বজিৎ বলতে লাগলো, সীমা দেখ, তুই আমার বোন, কিন্তু শ্রেয়া আমার স্ত্রী। ও সব সময় আমার পরিবারের লোকের যত্ন করে, আমার মাকে দেখাশোনা করে রাখে। এছাড়াও তুই তো দুদিন পর পর তোর বাপের বাড়িতে চলে আসিস, তুই কখনো তোর শ্বশুর বাড়ির কথা চিন্তা করেছিস? তোর শাশুড়ির কথা চিন্তা করেছিস? তুই এদিকে বলছিস বৌমাকে কখনো মাথায় তুলতে নেই, তাকে কাজ করাতে হয়। তাহলে বোন একবার ভেবে দেখ তো, তোর শাশুড়িরও তো কষ্ট হয়, তুই দুই দিন পর পর বাপের বাড়ি চলে আসিস, তোর শাশুড়ি কিভাবে একা একা ওই সংসারটা সামলাচ্ছে একবার ভেবে দেখেছিস? দেখ বোন, আমার মনে হয় তোর আমার বাড়িতে এসে আমার বাড়ির পরিবেশ নষ্ট করা উচিত নয়। এর থেকে ভালো হবে তুই তোর বাড়িতে যা, সেখানে গিয়ে নিজের সংসারটা মন দিয়ে কর। নিজের দাদা বৌদি মায়ের মুখে এই কথা শুনে সীমার চোখ থেকে জল বেরিয়ে পড়ল। সীমার তাদের কথা খারাপ তো লেগেছিল, কিন্তু তারা যা যা বলেছিল সব সত্যি ছিল। আজকে সে যখন নিজেকে একটি বউ হিসেবে দেখল, সে ভাবতে লাগলো আমি অনেক বড় ভুল করে ফেলেছি। শ্রেয়া বলতে লাগলো, মা, দাদা, বৌদি, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। আমি বাপের বাড়ির মোহে পড়ে আমার শ্বশুর বাড়ির উপরে অনেক অন্যায় করে ফেলেছি। আমি ওই বাড়ির লক্ষ্মী, ওই বাড়িতে আমার চাহিদা আছে, ওখানে সকলে আমাকে চায়, আমাকে যত্ন করে। আমি আমার বাড়িতে যাচ্ছি, আর কখনো বাপের বাড়ি আসবো না। তখনই সীমার মা সীমার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, দেখ মা, এটা তোরও বাড়ি, তোর যখন ইচ্ছা তখন তুই তোর বাপের বাড়িতে আসবি, কিন্তু যখন তোর দাদা বৌদি অথবা আমি তোকে নিমন্ত্রণ করব তখনই আসবি, কারণ না ডাকলে তো কেউ শত্রুর বাড়িতেও যায় না। তখনই সীমা বলল, মা, আমি তোমার কথা বুঝে গেছি, এরপর থেকে তুমি অথবা দাদা বৌদি যদি আমাকে না ডাকো তাহলে আমি কখনো এই বাড়িতে আসব না। তারপর থেকে সীমা নিজের বাপের বাড়ির মোহ ত্যাগ করল এবং তার শ্বশুরবাড়ির সমস্ত দায় দায়িত্ব পালন করতে লাগলো। বন্ধুরা, আপনাদের কি মনে হয় সীমার বৌদি কি ঠিক করেছিল? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।